BD Land Survey র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আয়তকার আকৃতির জমি কিভাবে পরিমাপ করবেন সেই সহজ পদ্ধতিটা নিয়ে আজকের আমার আলোচনা। তো আয়তকার আকৃতি অর্থাৎ চারকোনা আকৃতির যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো আপনারা কিভাবে পরিমাপ করবেন সেই বিষয় নিয়ে আজকের আমার আলোচনা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে আমার একটা আয়তকার ঘর দেওয়া আছে, তার দৈর্ঘ্য প্রস্থ এবং সবগুলাই দেওয়া আছে এবং চারটি বাহু এখানে রয়েছে। তো সেই অনুপাতে আমি আপনার আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র ফালিয়ে কীভাবে সেটাকে আপনার জমির পরিমাণ বের করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওটা পেয়ে যান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল অর্থাৎ এর ক্ষেত্রফল বা জমি পরিমাণ বের করতে হলে প্রথমে আমার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা জানি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা দৈর্ঘ্য দেওয়া আছে, দুইটা প্রস্থ দেওয়া আছে। প্রথমে আমরা দৈর্ঘ্যতে চলে যাই। তো আপনারা ঘরে দেখতে পাচ্ছেন একটি দৈর্ঘ্য হচ্ছে 175 এবং অপর আরেকটি দৈর্ঘ্য হচ্ছে 180 এবং প্রস্থ হচ্ছে 210 এবং আরেকটি প্রস্থ হচ্ছে 215। যেহেতু একটি বাহুর সাথে আরেকটি বাহুর মিল নেই, তো দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে প্রস্থ আমার কি করতে হবে, যোগ দিয়ে গড় করতে হবে, অর্থাৎ দুই দ্বারা ভাগ দিয়ে সেটাকে একটি দৈর্ঘ্য পরিণত করতে হবে। তো প্রথমে আমরা দৈর্ঘ্য বের করি। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্রটা কি হচ্ছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো প্রথমে আমি দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য যোগ দিয়ে দুই দ্বারা ভাগ করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য হচ্ছে 175 এবং 180। তো 175 ও 180কে আমি যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিয়ে দিলাম এবং সূত্র অনুযায়ী যে ইন্টু বা গুণ রয়েছে সেই গুণ আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমার প্রস্থ হচ্ছে 210 এবং 215। তো আমি 210 এবং 215কে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিয়ে দিলাম। তো দুইটাকে তো আমি প্রথমেই 175 এবং 180 দুইটাকে যোগ দিলে যে ফলটা আসলো সেটা হলো 355 এবং 210কে 210 এবং 215কে আমি যোগ দিয়ে দিলাম। তো এই দুইটাকে যোগ দেওয়ার পর আমার আসলো 425। অর্থাৎ আমার দুইটা বাহুর প্রথমটা আসলো 355 এবং 425 দ্বিতীয়টা। তো আমি এই দুইটাকে দুই দ্বারা ভাগ দিয়ে দিলাম। তো 355কে যদি আমি দুই দ্বারা ভাগ দিই তাহলে এখানে যে ফলটা আসলো সেটা হলো 177.5, অর্থাৎ 177.5। এটা হলো আমার আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য।
এখন প্রস্থ আসলো 425কে আমি যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে এখানে গড় আসলো 212.5, অর্থাৎ এখানে আমার দৈর্ঘ্য আসলো 177.5 এবং প্রস্থ আসলো 212.5। তো আমার এখানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, তো আমাকে দৈর্ঘ্য প্রস্থ 177.5 এবং 212.5কে আমি গুণ দিয়ে দিলাম। তো এখানে দুইটাকে গুণ দেওয়ার পর আমার যেটা আসলো সেটা হলো কি ক্ষেত্রফল। অর্থাৎ আমরা যে কোনো জমির যদি আমরা পরিমাপ বের করি তাহলে সবার আগে আমার ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করার জন্য আমার এখানে দুইটাকে গুণ দিতে হবে। তো গুণ দেওয়ার পর আমার যে ফলটা আসলো সেটা হলো 37718, অর্থাৎ 37,718। এটা হলো আপনার দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আমার জমির পরিমাণ। তো এই ক্ষেত্রফলটাকে আমরা কি করব, জমিতে পরিণত করব, যেহেতু এটা বর্গফিটে পরিণত হয়েছে। তো আমার এখানে 435.6 দ্বারা ভাগ দিতে হবে। তো আমি 435.6 দ্বারা ভাগ দিয়ে দিলাম। তো 435.6 দ্বারা ভাগ দেওয়ার পর আমার যে ফলটা আসলো সেটা হলো 86.59, অর্থাৎ 86.59% জমির পরিমাপ চলে আসলো। তো এই হলো আপনার একটি আয়তকার জমির আপনার কিভাবে পরিমাপ করবেন। এখানে আমার প্রথমে কি করতে হবে আমি সারাংশটা আবার বলে দিচ্ছি। প্রথমে আমাকে একটি আয়তকার এর ক্ষেত্রে সূত্র জানতে হবে। তো সূত্র জানার পর আমার দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তো দৈর্ঘ্য প্রস্থ বার করার পর সেটাকে আমি ঘর দিয়ে দিলাম, ঘর দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বের করে নিলাম। তারপর আমি সেটাকে ক্ষেত্রফলে পরিণত করলাম। তো ক্ষেত্রফল বের করার পর সেটাকে আমি 435.6 দ্বারা ভাগ দিয়ে দেব। তো 435.6 দ্বারা ভাগ দেওয়ার পর আমার জমির পরিমাণ চলে আসলো। তো এই হলো মোটামুটি আপনি একটি জমির আয়তকার গড়ে জমি পরিমাপ করার পদ্ধতি। তো আশা করি যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনারা ভালোভাবে বুঝেছেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, আমি সেইগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।